ব্যাগের মধ্যে সদ্যজাত শিশু উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য শিলিগুড়িতে। পরিত্যক্ত স্থান থেকে সদ্যজাতের উদ্ধার হওয়ার ঘটনায় চাঞ্চল্য শিলিগুড়িতে। প্রসঙ্গত জানা গিয়েছে, বুধবার শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন ওয়ার্ড নম্বর ছত্রিশ নিরঞ্জননগর এলাকাতে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে। একটি পরিত্যক্ত জায়গায় কেউ বা কারা ব্যাগের মধ্যে একটি সদ্যজাতকে ফেলে যায়। এলাকাবাসীরা এই বিষয়ে জানিয়েছেন, সেই পরিত্যক্ত জায়গার পাশে আছে বহুতল বিল্ডিং। সেখান থেকে কিছু রাজমিস্ত্রিরা সেই ব্যাগটির ভেতরে শিশুটিকে নড়াচড়া করতে দেখতে পান। এরপর তারা দ্রুত সেখানে ছুটে যায় ও তারা দেখতে পান সেই ব্যাগের ভেতরে একটি সদ্যজাতকে। এলাকাবাসীরা দ্রুত সদ্যজাতটিকে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা জানিয়েছেন, শিশুটি সুস্থ রয়েছে। পাশাপাশি ঘটনার খবর পাওয়ার পর দ্রুত হাসপাতালে পৌঁছয় আশিঘর ফাঁড়ির পুলিশ। তবে কে বা কার সদ্যজাতটিকে সেখানে ফেলে গিয়েছিল সে বিষয়ে জানা যায়নি।
আমাদের বাড়ি বাড়ির পাশে একজন বাচ্চাটাকে পাঁচিল পাঁচিলে ওই পারে ফালায় রাখছিল। তো ওখানে কিছু রাজমিস্ত্রি পাশে বিল্ডিংয়ে কাজ হচ্ছে, ওখানকার দেখার পর বাচ্চাটাকে জঙ্গলতে বার করে আমরা নিয়ে হসপিটালে আসছি।
মানে কিসের ছিল বাচ্চা?
বাচ্চা ছেলে বাচ্চা ব্যাগ একটা ব্যাগের মধ্যে ছিল।
ব্যাগের মধ্যে কোথায় ফেলে রাখছিল?
হ্যাঁ, পাঁচিলে ওই পারে আমাদের বাড়ির পাশে, নিরঞ্জন নগর কলোনি, ছত্রিশ নম্বর ওয়ার্ড।
এলাকাটার নাম? বাচ্চাটা কি বেঁচে আছে?
হ্যাঁ, বেঁচে।
বাচ্চা কি সদ্যজাত? এখনই জন্ম নেওয়া বাচ্চা ছিল কি?
হ্যাঁ,
কি মনে হচ্ছে যে কারা এরকম ফেলে রাখতে পারে?
এটা ব্যাপারে তো আমি বলতে পারছি না।
এমনি আহ, যখন ফেলে যায় তারপর কি তাকে সেখানে খোঁজাখুঁজি হয় কে ফেলে গেল?
না না, কোনো খোঁজ খোঁজ হয় নাই।
পুলিশকে জানানো হয়েছিল?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছিল।
আপনারা কতক্ষণের মধ্যে, মানে কখন দেখতে পেয়েছেন?
আমরা কিছুক্ষণের মধ্যে দেখা পাই দেখছি।
কি করে বুঝতে পারলেন যে ব্যাগের মধ্যে বাচ্চা?
যে তো ওখানকার ছাদের উপরে যে রাজমিস্ত্রি ওরা দেখছে, ওরা ওরা চিল্লাচিল্লি করছে, তখন আমরা সব পাশাপাশি সমস্ত লোক ওখানে জড়া জড়া হয় বাচ্চাটাকে নিয়ে আসি।
হসপিটালে নিয়ে গেল?
হ্যাঁ, হসপিটালে ভর্তি আছে বাচ্চাটা।
কি বললো?
বাচ্চাটাকে
হ্যাঁ,
ডাক্তার কি বললো?
ডাক্তার কি বলল?
ডাক্তার এখন দেখছে, এখন কিছু বলে নাই।
আপনার নাম?
আমার নাম।